এই ইবাদত বন্দেগী আমি আপনি প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে কতদিন করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও পরিষ্কার ভাবে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা হিজরের ৯৯ নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমার কাছে মৃত্যু আসা পর্যন্ত তোমাকে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যতক্ষণ মালাকুল মউত আবার আপনার কাছে না আসে, ততদিন পর্যন্ত আমাকে আপনাকে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু পর্যন্ত ইবাদত করার কথা বললেন। এই আয়াত থেকে আমি আপনি বুঝতে পারলাম, তাহলে আমাদেরকে মৃত্যুবরণ করা লাগবে। যখন আল্লাহ তাআলা আমাকে আপনাকে বললেন মৃত্যু পর্যন্ত ইবাদত করতে হবে, আমরা জ্ঞানী যারা বুঝতে পারলাম তাহলে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। সূরা আনকাবুতের ৫৭ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের কারো কোনো বাঁচার উপায় থাকবে না। এখন আমরা অনেকেই বলতে পারি, বা কেউ যদি আমাদের মাঝে বলে, এই মৃত্যু কি আমাকে আপনাকে ধরবেই, বাঁচার কোনো উপায় নাই? না না, বাঁচার কোনো উপায় নাই, এই মরণ আমাকে ধরবেই। আমি যেখানেই পলায়ন করি না কেন, যেখানে যাই না কেন। সূরা আহজাবের ১৬ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, কুল লাই ইয়ানফাকুমুল ফিরার ইন ফারারতুম মিনাল মাউত। তুমি মৃত্যুর ভয়ে, মরণের ভয়ে যেখানেই পলায়ন করো না কেন, যেখানেই পালাও না কেন, তোমাকে মরণ ধরবেই, পাকড়াও করবে। قل إن الموت الذي تفرون منه فإنه